পুরুষ তুমি যত পৌরুষময় হতে পারো সর্যবিদ্যের অধিকারী হতে পারো তোমার কানের দুল পরার মধ্যে কোনো সৌন্দর্য নাই তুমি পুরুষ এটা শোভা পায় না চেইন পরার মধ্যে তোমার কোনো সৌন্দর্য নাই এটা শোভা পায় না হাতের মধ্যে চুড়ি পরার মধ্যে তোমার কোনো সৌন্দর্য নাই এটা তোমার জন্য শোভা পায় না তোমার জন্য শোভা পায় মোচ সেটা তোমার দেওয়া হয়েছে মোস লাগিয়ে দিয়েছে তুমি আর কেন কি আমরা তোমার দাড়ি আছে এটা তোমার রূপ রূপাম শরীর আছে এটা তোমার রূপ পুরুষ খসখসে খসে হবে সর্যবী অধিকারী হবে একটু রুক্ষ হবে এটা পুরুষত্ব এটা পুরুষত্ব এটা সৌন্দর্য এটার মধ্যেই মুক্তি আল্লাহ তাকে পছন্দ করেন সে পুরুষ মানুষ পুরুষ টাকনুর নিচে প্যান্ট জ্বলিয়ে মেয়ে লোকের মতো হাঁটবে লজ্জা থাকা উচিত লজ্জা থাকা উচিত মোহাম্মদ রসুল টাকনোর উপরে পোশাক পরে জেনারেলের মতো হাঁটতেন পৌরুষ এটা আল্লাহর পছন্দ রেজাল এটা বাঁপের বেটা এদের ফুঁস আছে এই মেয়ে তোর মাথায় নাই কেন এই মহিলা তুমি বোরকা বোরকাছাঁড়া বের হলা কেন এই আমার বাস দিক হয়ে যা সেদিকে আয় বোরকা গায়ে গায়েদের এই বউ বেটি তোরা রাস্তায় কেন ঘরে যা রাজুল মানি ফোস করা রাজুল আরবি শব্দ রাজুল মানি পুরুষ আরবিতে পুরুষকে রাজুল বলে রাজুল ওন রেজা আলম আর রাজুল মানি ফোঁস করা এটার ফোঁস নাই এটা নপুংসক এখনকার পুরুষদের মধ্যে ফোসফাঁস নাই চুপচাপ থাকে চুপ করে বসে থাকে মেয়ে লোকের ডরে কথাও কয় না এদিকে কবরে চলি যা দুনিয়াতে কি জন্য রইলি কবরে যা তাড়াতাড়ি বলেছেন তোমাদের মতো মানুষদের জন্য থেকে কবরে যাও কবরে চলে যাওয়া উচিত তাড়াতাড়ি যত তাড়াতাড়ি কবরে যাইবা তত বেছে গেলাম কারণ তোমার মতো ভুরুর যতদিন পৃথিবীতে থাকবে ততদিন পৃথিবীর ক্ষতি লস রিজান হওয়া উচিত প্রিয় ভাইয়েরা ওমর ফারুক দৌড়া নিয়ে হাঁটতেন এরকম বেত নিয়ে ওমর ফারুক হাঁটতেন যে পুরুষ আস্তে আস্তে হাঁটতো পিছন থেকে সফং করে একটা ব্যাথ লাগাইতেন এই আস্তে হাঁটিস কেন তোর গায়ে জোর নাই জোরে হাঁট উমরের মায়ের ডরে উমরের যুগের প্রজারা সবাই জোরে হাঁটত কারণ মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম দ্রুত হাঁটতেন সাবিরা দৌড়তেন ওনার পিছনে ওনাকে ধরার জন্য অথচ উনি হেঁটে যাচ্ছেন এমন জেনারেল টাইপের হাঁটা হাঁটতেন এবং মেডিকেল সায়েন্স বলছে ওই হাঁটাটাই হাটের জন্য অনেক বড় উপকারী হাট যদি ব্লক হয়ে যায় জোরে হাঁটার তোড়ে ওই ব্লকের বিকল্প সেরা অবশিরা হাটের চারপাশে সৃষ্টি হয়ে রক্তের প্রবাহকে জারি করে দেবে ব্লকেও আপনাকে ক্ষতি করবে না ইসলামী হাঁটা যদি হাঁটেন হাঁটা দুই প্রকার একটা হলো ইসলামী হাঁটা আর একটা হইল অনু ইসলামিক হাঁটা যেগুলি আস্তে আস্তে মরা মরা হাঁটে এই মরা মরা হাঁটার জন্য পীর সাহেবরা দায়ী এই পীরগুলি মানুষকে শিখেছে যত মরা আদা মরা হতে পারো আদমরা হতে পারো তত বুজুর্গ তত আল্লাহর আর যদি পালকিতে ছড়তে পারো তাহলে তো ফেরেস্তা আল্লাহর অলি এবার জোরে হাঁটলে কেমনে আল্লাহর অলি হয় জোরে হাঁটলে অলিগিরি থাকে না এরকম অলিগিরির দরকার নাই যে জোরে হাঁটার মাধ্যমে আল্লাহর বেলায় ঠিক থাকে সে জোরে হাঁটা চাই আল্লাহ ওটা ইসলামিক ওটা সুন্না ওটা হাঁটের উপকার ওটা সায়েন্স ওটাই পুরুষত্ব পুরুষদের হাঁটা ওরকম হওয়া উচিত আলহামদুলিল্লাহ আমি ওরকম হাঁটি এবার মক্কায় হজে যখন গিয়েছিলাম মক্কা টানেল দিয়ে পার হচ্ছিলাম দেখলাম কে বেশি জোরে হাঁটে দেখলাম যে আফ্রিকার এক লোক বিরাট উঁচু সাড়ে ছয় ফিট লম্বা হবে সবাইকে পিছিয়ে ফেলে যাচ্ছে আমি বললাম হ্যাঁ আমি বাঙালি আজকে তোমারে জয় করবো ইনশাল্লাহ মুহাম্মদ রসুল্লাহ হাঁটার স্টাইলটা আমার জানা আছে সামাইলের তিন মিজি ওখানে রয়েছে মশা তাকাল্লোয়ান কাননামা যান হাত তুমিন তিনি হাঁটতেন পায়ের সামনের অংশের উপরেই স্প্রিং করে করে একটা একটা ওয়েব একটা তরঙ্গ তৈরি হতে ওনার হাটের মধ্যে পায়ের গোড়ালির উপরে নয় সামনের অংশের উপরে স্প্রিং করে হাঁটতেন ওই তরঙ্গ সৃষ্টি হলে পৃথিবীর কেউ আপনার সাথে পারবে না আমি ওই সাড়ে ছয় ফুট লম্বা লোকটাকে দুরন্ত গতিটা আমি পিছিয়ে ফেলছি তারপরে আমি বলছি বাংলাদেশ জিন্দাবাদ আজকে এই জন্য আমি অনেক সুস্থ আছি আলহামদুলিল্লাহ আমি জানি হাঁটার কারণে সুস্থ আছি বিশ পঁচিশ কিলোমিটার হাঁটা কোনো ব্যাপার নয় এখনও আলহামদুলিল্লাহ আমি নবীজি ওই ওই অনুসরণ করে অনেক সুস্থ থাকি আপনারা ওটা অনুসরণ করবেন আসতে হাঁটবেন না হাঁটার মধ্যে গতি চাই সময় বাঁচলো হার্ট বাঁচলো আপনি উপকৃত হলেন لا اله الا الله محمد رسول الله